কবিতার নাম হচ্ছে অসৎ কর্মকর্তা, হজরত আলী। বিদেশেতে বড় হলাম, খরচ লক্ষ টাকা, বেতন আমার আশি হাজার, পকেট থাকে ফাঁকা। দেশ বিদেশের বন্ধুর খরচ দেখে লাগে ভয়, কাশ্মীরে তারা ঘুরতে যাবে আমায় যেতে কয়। শো অফ করে অভ্যাস আমার, সাথে আছে বউ, মার্কেট করব দুবাই থেকে, টাকা পাবো কই। চাকরি হচ্ছে গরিব মানুষের, তুমি যে কেন এলে, নিজের টেনশন বাড়ালে তুমি, বিপদে তাকে ফেলে। চামচ মারার কর্মী বলে ডাকাতি হলো ব্যাংক, সুযোগ এবার পেলাম একটা, চলো করি প্ল্যান। ডাকাতি হলো ত্রিশ লক্ষ, খবর এলো দুই কোটি, খবর দেখে ডাকাতে কয় এইটা আবার কি। প্রজেক্ট খেলো বাজেট গেল, চাকরি হলো শেষ, ঋণের বোঝা নিয়ে আছে সোনার বাংলাদেশ। দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, যোগ হচ্ছে কর, গরিব পড়ল মহাবিপদে, কে রাখে খবর।